অভিযোগ দুর্নীতির, তাই বঙ্গে বন্ধ একশো দিনের কাজ। অথচ কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যানই বলছে দুর্নীতির নিরিখে বাংলার থেকে অনেক এগিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলি। ভুয়ো জব কার্ডের ক্ষেত্রে বিজেপি শাসিত রাজ্যগুলি বাংলার চেয়ে অনেক এগিয়ে। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যানে দেখা যাচ্ছে ভুয়ো জব কার্ড বাতিলে সবচেয়ে প্রথমে নাম রয়েছে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশের। ভুয়ো জব কার্ড বাতিলের তালিকায় প্রথম সারিতেই রয়েছে বিজেপি শাসিত রাজ্যের নাম। বাংলা সেখানে অনেক নিচে, তাও কেন একশো দিনের কাজের কেন্দ্রীয় অনুদান নিয়ে বঞ্চনা? প্রশ্ন তুলল তৃণমূল। দেশের কোন রাজ্যে একশো দিনের কাজ প্রকল্পে কত ভুয়ো জব কার্ড বাতিল হয়েছে তার পরিসংখ্যান দিল এবার কেন্দ্রীয় সরকার। গত তিন বছরের সেই পরিসংখ্যানের হিসেবে ভুয়ো জব কার্ড বাতিলের তালিকায় সবার উপরে নাম রয়েছে যোগী রাজ্যের উত্তরপ্রদেশের। বাংলাকে পিছনে ফেলে তালিকায় বেশ উপরের দিকেই রয়েছে উড়িষ্যাও। কেন্দ্রের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী সেই তুলনায় ভুয়ো জব কার্ড বাতিলের তালিকায় পিছনেই রয়েছে পশ্চিমবঙ্গ। কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান যে পরিসংখ্যান দিয়েছে তাতে দেখা যাচ্ছে দু হাজার বাইশ থেকে তেইশ অর্থবর্ষে উত্তরপ্রদেশের যেখানে বাতিল হয়েছে দুই লক্ষ নিরানব্বই হাজার তিনশো চুয়ান্নটি জব কার্ড, সেখানেই বাংলায় বাতিল হয়েছে মাত্র পাঁচ হাজার দুশো তেষট্টিটি জব কার্ড। দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল হয়েছিল এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাতানব্বইটি জব কার্ড। বাংলায় সেখানেই বাতিল হয়েছে মাত্র সাতশো উনিশটি জব কার্ড। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে উত্তরপ্রদেশে বাতিল হয় তিন হাজার চারশো একুশটি জব কার্ড। বাংলায় বাতিলের সংখ্যা ছিল মাত্র দুটি। Bureau report, Sky News Bangla.